ফাঁসালি পড়ানোর সময় ভিডিও করছিস না?
করছি।
সো গাইস, দেখো আমরা আয়া পড়ছি এখন পুকুর পাড়ে, এখন তেল সিঁদুর বাসাইতে।
Hello friend, welcome back to our page. তো সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ব্লগে আমি দেখামু বিপদনাশিনী পূজা দিলাম আমি আজকে আমার বাড়িতে। তো এইটাই আমি ব্লগ করছি, তো আজকে এটাই দেখামু। তো গাইস দেখো, আমার পূজা দেওয়া তো মানে সব কিছু গুছানো হয়ে গেছে গা। পূজা দেওয়া হয়েছে না এখনো, মানে ঘট স্থাপন করছি না। তো <clears throat> আমি সকালবেলা আজকে উঠছি মনে করো 4টা 20 বা 30-এর মধ্যে। ওইটা তোমার 7টার লগে লগে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। তো সব কিছু গুছাই লেছি। আর বাজারটা তোমার কালকে রাত্রেই করে লেছিলাম, ফল ফসারি বাজার। তো সকালবেলা উঠে শুধু ফুল উঠাইছি, বেলপাতা, ফুল, দুব্বা এডি উঠাইছি। আর বাকি বাজার আমি কালকেই করে লেছিলাম। তো গাইস দেখো, আমার পূজার সব কিছু মানে গুছানি গুছানি হয়ে গেছে গা। তো এখন ঘট বয়ামু, ঘট বয়া পূজা শুরু করুম। তো ঠিক আছে, চলো। তো গাইস দেখো, আমি ঘট বয়া লেছি এখান দিয়ে। তো ফ্রেন্ড, আমার পূজা কমপ্লিট। এখন আমি পাঁচালি পড়তে বইয়া যামুগা, কারণ বিপদনাশিনী পূজা করলে তো পাঁচালি পড়া লাগে। তো তার লেগে আমি এখন পাঁচালি পড়তাম বইয়া যামুগা। তো পাঁচালিটা পড়ে লই গাইস।
হরে দুর্গা মাতা, ধ্যান করো আপন অন্তরে। ব্রত কথা আরম্ভ। একদিন গঙ্গা স্নানে করিবার তরে দেবর্ষি গমন রাশি রাশি, কোথা হতে আসি দেব যাইতেছে ভাসি। প্রতিদিন হেথা মোর স্নান করি যায়, কোনদিনও এরূপ দেখিতে না পায়। ত্রিকালজ্ঞ হও তুমি ওহে ঋষিবর, তুষ্ট কর দিয়া তুমি প্রশ্নের উত্তর। বিস্তার করিয়া সৃষ্টি স্থিতি লয় হয় কটাক্ষেতে যায়, তাহার স্বরূপ বর্ণে শক্তি আছে কার? অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা, কে পাইবে বল তার মহিমার সীমা? দিয়া করে ভক্তে ত্রাণ, দুই তিন লীলা তার করিব বর্ণন, মন দিয়া সবে তাহা করহ শ্রবণ। দুর্গা রূপে যেই ভাবে এবে বাণী আমি তাই পরম পুজো, পরম।
গাইস দেখো, আমার বিপদনাশিনী পূজা হয়ে গেছে গা। আমি বিপদনাশিনী পূজা দিয়ে লাইছি। পাঁচালি টাচালি পড়ে এসেছি, এখন শুধু তেল সিঁদুর বাসাইতাম যামু।
তো এখন যাবো আমি তেল সিঁদুর বাসাইতে। চলো তেল সিঁদুর বাসাইতাম যাই, চলো দেখবা। তো হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সকালবেলা কয়টার সময় উঠছি জানো নি? 4টার সময় উঠছি, 4টা 20-এ, 4টা 20-এ উঠছি আজকে সকালে। তো কি লিগে উঠছি তোমরা দেখো, এই যে দেখো। তো আমি 4টা 20-এ উঠছি কি লিগে জানো নি? ফুল আনতাম, মানে ফুল পাওয়া যায় না তো, আমাদের বাড়িতে ফুল নাই, তো মানুষের বাড়ির থেকে কালেকশন করে আনার লাগে, তো তার লেগে একটু তাড়াতাড়ি করে উঠছি। আর ফুল আনতাম কি লিগে তাড়াতাড়ি করে উঠছি, আজকে আমি বিপদনাশিনী পূজা দিছি। তো আমি বিপদনাশিনী পূজা দেবো দেখে তো আমি তো ফুল লাগবো বেশি, আর 13 রকমের ফুল লাগবো, 13 রকমের।
সো গাইস, আজকে আর বেশি কথা কইতাম না, তো এখন যামুগা আমি তেল সিঁদুর বাসাইতে। আমার পূজা তো হয়ে গেছে, পাঁচালিও পরে লিছি। তো এখন তেল সিঁদুর বাসাইতে যামুগা। তো চলো তোমরাও দেখবা আমি তেল সিঁদুর বাসাইতে আছি, তো চলো দেখাই।
ফাঁসিলে বানানোর সময় ভিডিও করছিস না?
করছি।
সো গাইস দেখো, আমরা আয়া পড়ছি এখন পুকুর পাড়ে, এখন তেল সিঁদুর বাসাইতে ইয়ে করে দিলি তুই। সো ফ্রেন্ড, আমি আয়া পড়ছি ওখানে তোমার পুকুর পাড়ে, কারণ কি আমরা এখন তেল সিঁদুর বাসামু, তো তার লেগে আয়া পড়ছি। বিপদনাশিনী পূজা, বিপদনাশিনী মায়ের তেল সিঁদুর বাসানোর লেগে আয়া পড়ছি পুকুর পাড়ে। এখন তেল
হ্যাঁ। আগে দাও, ধাক্কা দিও না, ধাক্কা দিও না, ধাক্কা দিও না, ধাক্কা দিও না।
তেলটা।
থাক, যাইতো না, যাইতো না, যাইতো না, যাইতো না।
এটা তো এক সাইডে দেবো না।
ঘুরাই দাও, ঘুরাই। হ্যাঁ।
এইটা আলতা। জায়গা, জায়গা।
কই যান? দাঁড়ান। জলগুলা। এইবার ধাক্কা দিয়ে দাও। দুবার দিয়ে এবার ধাক্কা দিয়ে দাও। তারপর লাগা দিয়ে দাও, তাহলে কারেন্ট ধরবে।
বাট্টার পিছনে কোন বুঝা? কালো বলছেন?
তারার পূজা।
এটাই?
না, না, এটা আরো পরে আরম্ভ হইব।
সুন্দর হয়েছে না?
বোঝা যায় না, তারপর একটু একটু বোঝা যায়।
যেদূর বোঝা গেছে, ততদূর।
গুলা জল।
বাড়িতে করে দি, বাড়িতে করে গেছে, এটা লই আইছে।
এটা বাড়িতে নিয়ে সারিয়ে লেবো।
আছে তো, ওই সিঁদুর কোটা আছে বাবা।
তেল গুললে ফাতাত করি, ফাতার এক সাইডে তেল রেখে দাও।
আলাদা আলাদা দিয়ে
সব ঢেলা দিছে একটা
না, না।